আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। আজকে একটু চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে একটু ঘুরবো, আপনাদের সাথে কিছু কথা বলবো। ফেসবুক এবং ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ভালোবাসা দেওয়া ছাড়া ভালোবাসা পাওয়া যায় না। আপনি যদি ভিডিও কন্টিনিউ না করেন, ভিডিও রেগুলার না দেন, তাহলে আপনাকে সবাই ভুলে যাবে। দুই চারজন ছাড়া, আমি এটা বলবো, দুই চারজন ছাড়া সবাই আপনাকে ভুলে যাবে। সেই জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাকে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। বেশি বেশি ভিডিও আপলোড করে আপনাকে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার সবাই ভিডিও দেখতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে, সবার সাপোর্ট নিতে হবে আপনাকে। তো সেই একইভাবে ফেসবুক পেজটাও সেমভাবে আমি নিজে এখন ফেসবুক পেজে কাজ করি। তো আপনারা যদি ফলো করে না থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক বৃষ্টি হয়েছিল, ছাদ বাগানে গিয়েছিলাম। ছাদ বাগানের গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পুঁই শাকের ডাঁটা লাগিয়েছিলাম, যে বাজার থেকে যে আমরা পুঁই শাক কিনে আনি সেগুলো খেয়ে ডাঁটাগুলো লাগিয়েছিলাম, অসম্ভব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আর বাকিগুলো তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি গাছ লাগিয়েছি। তো আসলে বলতে চেয়েছিলাম যে আমি ইউটিউবে কাজ করেও দেখেছি এবং ফেসবুক পেজেও কাজ করেও দেখেছি, সেমভাবে আগাতে হয়, কোনো মানে আলাদা কিছু না, দুইটা একই। আমি ফেসবুক পেজেও আপনি যদি কারো ভিডিও দেখেন সে আপনার ভিডিও দেখবে, আর ভিডিও ভাইরাল হলে তো সেটা আলাদা বিষয়। ইউটিউব চ্যানেলেও সেম একই প্রসেস, যদি ভিডিও ভাইরাল হয় সেটা আলাদা বিষয়, আর যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে আপনাকে এভাবেই মানুষের ভালোবাসা নিয়ে কাজ করতে হবে। এখানে সেমভাবে আমি বলছি। তো সেই জন্য আপনাদেরকে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। আর যে কাজটা আমি এখন আপাতত পারছি না, আমি পারছি না, আমার একটু ঝামেলা, আমার বাসায় একটু সমস্যা, বাসায় গেস্ট, তারপরে বাসায় আপনাদের ভাইয়া একটু অসুস্থ, সব মিলিয়ে আসলে আমার হয়ে উঠছে না। তবে আমি আপনাদের সাথে মাঝে মাঝে ইনশাল্লাহ চেষ্টা করব কন্টিনিউ করার জন্য, যেভাবে হোক। যেমন আজকে কোনো রান্না নিয়ে আসি নাই, আজকে শুধু ছাদ বাগানের কিছু গাছগুলো নিয়ে দেখাবো আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আশা করি তারপরও আপনারা আমার সাথে আছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, পাশে থাকবেন।